আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছি। যারা এই দুনিয়ার জমিনে অত্যাচার সহ্য করেছে, যারা এই দুনিয়ার জমিনে কষ্ট করেছে, জালেমের জেলখানায় থেকেছে, তাদের সম্মান মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বাড়ায়া দিয়েছে। সুবহানাল্লাহ। মুফতি আমির হামজা হাফিজাহুল্লাহ তেনাকে এরকম কারাগারে নিয়ে গেল একুশ সালে, একুশ সালে নিয়ে গেল। আহারে, জালেমের জুলুমে কতদিন, তিনটা বছর কাটায়া দিল। আজ তিনি জেলখানা থেকে যখন বের হয়েছেন, দুই হাজার তেইশ সালে বের হলেন, তার সম্মান মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বাড়ায়া দিয়েছে আরো। আল্লাহু আকবার। এই জন্য জালেমের কাছে আমরা মাথা নত করি না, বাতিলের কাছে আমরা মাথা নত করি না, বাতিলের সঙ্গী আমরা হই না। জালেমের জেলখানায় সারা জীবন কাটায়া দিব, তবুও জালেমের কাছে মাথা নত করব না। ঠিক কিনা কন? জালেমরা জুলুম করবে, জালেমরা ফাঁসির কাষ্ঠে ঝুলাবে, তবুও আমরা কোরআন ছাড়ব না, কোরআন অনুযায়ী আমরা কথা বলবো, হক কথা বলে যাব। ঠিক কিনা বলেন? আজ হক কথা বলতে গেলে জালেমের জেলখানায় নিয়ে যায়, ঠিক কিনা কন? কাঁটা ফল গাছ, আপেলের গাছ, আঙ্গুরের গাছ, এগুলো গাছে কাঁটা আছে না নাই? এগুলো গাছে কাঁটা আছে, কিন্তু ফল মিষ্টি। এই জন্য প্রিয় ভাইরা আমার, ফল মিষ্টি। এই ফল মিষ্টি হওয়ার কারণ হলো চতুর্দিকে কাঁটা। আজ এই এই এখান থেকে বয়ান করতেছি, আমি এখান থেকে বয়ান করতেছি, কারো ভালো লাগবে কারো খারাপ লাগবে, দেখার কোনো বিষয় নাই। পঞ্চাশ একশো পার্সেন্ট লোক আছে, এর মধ্যে একশোর মধ্যে পঞ্চাশ জন আমার খারাপ রিমান্ডে নেবে, আর পঞ্চাশ জন আমার সাপোর্ট করবে। কেউ বলবে কি এমন যোগ্যতা আছে, কি এমন কি আছে, কিন্তু আমি কাজে কর্মে দেখিয়ে দেই, কিন্তু ডিগ্রি দিয়ে বড় কিছু হওয়া যায় না। ডিগ্রি তো অনেকের আছে, কিন্তু ডিগ্রি থাকা সত্ত্বেও গার্মেন্টসে চাকরি করে খায়, ঠিক কিনা কন? ডিগ্রি আছে তবুও রিক্সা চালে খায়, ঠিক কিনা কন? ডিগ্রি দিয়ে বড় কিছু হওয়া যায় না, কাজে কর্মে দেখিয়ে দিতে হয়। পঞ্চাশ পার্সেন্ট খারাপ নেবে, পঞ্চাশ পার্সেন্ট আবার আপনার সাপোর্ট নেবে। এটাই হচ্ছে দুনিয়া। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী, ঠিক কিনা কন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আমাদের যে পাঠিয়েছেন, এই দুনিয়ার জমিনটা আমাদের পরীক্ষা। এই পরীক্ষায় কে কত নেক আমল করতে পারে, যারা নেক আমল করে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পছন্দ করে। দুনিয়ার জমিনে নেক আমল কত যায় যে যত পারি নেক আমল করতে থাকি। দুনিয়ার জমিনটা পরীক্ষার জায়গা, দুনিয়ার জমিনটা খেলতামাশার জায়গা নয়। এই দুনিয়ার জমিনে আমরা যতদিন আছি নেক আমল করব, ঠিক কিনা কন? এই যে দুনিয়ার জমিনে আপনি ভালো মানুষ ছিলেন, মনে করেন আপনি ভালো মানুষ, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। একশো বছর পর আপনার যখন নাম নিবে তখন বলবে যে এই লোকটা খুব ভালো ছিল, ঠিক কিনা কন? তখনই তার মুখ থেকে বের হয়ে গেল দোয়া। আর যদি দুনিয়া থেকে বদমাইশ, বেয়াদব, লাঞ্ছনা হয়ে বিদায় নেন, সেক্ষেত্রে একশো বছর পর যদি মনে করে দেয় বা ভবিষ্যতে যদি মনে পড়ে, সেক্ষেত্রে কিন্তু বলবে ওই বেয়াদব, বেয়াদব লোক, সি বদদোয়া দিবে, ঠিক কিনা কন? যেমন ফেরাউনদেরকে বলে, ঠিক কিনা কন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনারা যেরকম ইসলামের কাজ করে গিয়েছেন, এরকম ইসলামের কাজ যারা করে গেছেন তাদের নাম নিলে রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঠিক কিনা কন? আর ওই বেটার নাম নিলে ওই ফেরাউন, ঠিক কিনা কন? ফেরাউনের কাছে কি রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখা আছে ফেরাউনের নামের সাথে? নাই, ঠিক কিনা কন? ফেরাউন অর্থ কি? পদবী। কারো সন্তানের আজ পর্যন্ত দেখছেন কারো সন্তানের নাম ফেরাউন রাখছে? রাখছে? রাখে নাই। আজ পর্যন্ত কারো ছেলের নাম শুনছেন যে নমরুদ? রাখে নাই। আজ পর্যন্ত কোন ছেলের নাম শুনছেন যে আবু জেহেল? শোনেন নাই। কেন? তারা ইসলামকে ইসলামকে তুচ্ছ মনে করেছে এবং সারা জীবন বাটপারি করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ঠিক কিনা কন? আর যারা ইসলামের পথে থেকেছে, ইসলামের খুঁটি হিসেবে জাগ্রত হয়ে বীর হিসেবে ছিল, তারা ইসলামের কাজে থেকে চলে গিয়েছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তাদের নাম আমাদের সন্তানের নামের নাম রাখে না, তাদের নামে তাদের নামে নাম রাখে না। আলী, আলী রাখে না, আবু বকর রাখে না, আহ।